নমস্কার দর্শক বন্ধুরা, ভাগ্যফল চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। দু হাজার পঁচিশ সালের জুন মাসের একুশ তারিখ শনিবার, এই দিনটি প্রত্যেকটা এস নামের মানুষদের জন্যে কেমন কাটতে চলেছে, তাদের রাশিতে কি কি পরিবর্তন, গ্রহ নক্ষত্রের অবস্থান সম্পর্কিত বিভিন্ন তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিত জানাতে চলেছি। তাই যে সমস্ত মানুষদের নাম এস দিয়ে শুরু, তাদের জন্যে এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন এস নামের মানুষ হয়ে থাকেন, অবশ্যই আপনার নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন বা প্রিয় বন্ধু কারোর নামের প্রথম অক্ষর যদি এস হয়ে থাকে, তাহলে ভিডিওটি তাদের সাথেও শেয়ার করে দিন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ রইল, চ্যানেলের ভিডিও যদি প্রথমবারের জন্য দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তাহলে এবার বলি ভিডিওর মূল বিষয় নিয়ে। একুশে জুন শনিবার, এই দিন চন্দ্র রয়েছে মকর রাশিতে এবং যুক্ত হচ্ছে শনির সাথে। তাই যে সমস্ত এস নামের মানুষদের মকর রাশি রয়েছে তাদের জন্যে দিনটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। এই দিনটি মানসিক চাপযুক্ত হলেও এই দিনটিতে কিন্তু প্রচণ্ড সুযোগ বর্তমান রয়েছে এস নামের মানুষদের জীবনে। শুধুমাত্র আপনাকে সঠিক পথে, সৎ পথে কর্ম করে যেতে হবে। এবার আসি কি কি সুখবর আসতে পারে আপনাদের রাশিতে। প্রথমেই আর্থিক দিকে, যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, অনেক পরীক্ষা দিয়েছেন, তাদের জন্যে ইন্টারভিউর কল আসতে পারে। বিশেষত যারা মিডিয়া, ব্যাংকিংয়ের লাইনে রয়েছেন, ওইদিকে চাকরি করতে চান বা পরীক্ষা দিয়েছেন, তাদের জন্যে সুখবর বর্তমান রয়েছে এই একুশে জুন শনিবার দিনটিতে। এছাড়াও অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো অনেক দিন আগে কাউকে ধার দিয়েছিলেন, সেই পুরনো অর্থ আপনি ফেরত পেতে পারেন। কোনো বিমা বা বন্ধক থেকে টাকা পেতে পারেন। অর্থাৎ পুরনো অর্থ নতুনভাবে প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে এই দিনটিতে। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ প্রভাব লক্ষ্য করতে পারবেন এই দিনটিতে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে যে ঝগড়া, অশান্তি, ঝামেলার প্রতিনিয়ত ছিল সেটি দূর হবে এবং যারা সিঙ্গেল রয়েছেন এখনও অবধি, তারা নতুন কোনো বন্ধুর সাথে পরিচয় হতে পারে। এছাড়াও এস নামের জাতক জাতিকারা নিজেদের মধ্যে নিজের সৃষ্টিশীলতা এবং ব্যক্তিত্বের পরিচয় বোধ করবেন। আপনাদের মধ্যে সৃষ্টিশীলতা জেগে উঠবে, আপনি সেটা নিজেই অনুভব করতে পারবেন। তাই যে সমস্ত মানুষেরা ক্রিয়েটিভিটি লাইনে রয়েছেন, যারা শিল্পী, তাদের জন্যে এই দিনটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। যারা লেখালেখি করেন, গান, নাচ, আঁকা আঁকি, এছাড়াও যারা ভিডিও কন্টেন্ট তৈরি করেন, তাদের মাথায় আসবে নতুন নতুন চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গির উন্নতি হবে এই দিনটিতে। এবার আমি কিছু সম্ভাব্য বিপদ এবং তার সংকেতগুলির কথা আপনাদের সামনে তুলে ধরব। শনির প্রভাবের কারণে আপনাদের হঠাৎ করে রেগে যাওয়া, নিজেদের ওপর থেকে আত্মবিশ্বাস উঠে যাওয়া বা ঘনিষ্ঠদের সাথে কোনো তর্কাতর্কির বিষয়ে আপনারা জড়িয়ে পড়তে পারেন। এছাড়াও স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ধরে যারা স্ক্রিনে কাজ করেন, কম্পিউটার, ল্যাপটপ বা ফোনের স্ক্রিনই তাদের কুড়ি ঘন্টা হয়তো দিনের মধ্যে দেখতে হচ্ছে, তাদের জন্যে চোখের সমস্যা আসতে পারে। এছাড়াও বদহজম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিন রাগের মাথায় আপনারা অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে পারেন, যার কারণে ভবিষ্যতে আপনাদের বিপদ ডেকে আনবে। যেমন চাকরি থেকে রিজাইন দেওয়া বা সম্পর্ক ভাঙনের মতো সিদ্ধান্তও আপনারা নিয়ে থাকতে পারেন। তাই জন্যেই আগে থেকে আপনারা সতর্ক হয়ে যান। মানুষ মাত্রই তার রাগ আছে, কিন্তু রাগ সংবরণ করাটাই হলো একটা আর্ট। তাই আগে থেকে আপনারা জেনে যাচ্ছেন, সেই জন্য কালকের দিনটিতে অবশ্যই সতর্ক থাকুন এবং যদি আপনার মনে হয় যে আপনি রেগে যাচ্ছেন, সেই জায়গা থেকে সরে যান, চুপচাপ থাকুন বা গান শুনুন, তাহলে দেখবেন আপনার রাগ শান্ত হয়ে গেছে এবং এই বিপত্তিগুলো আপনার জীবনে আর আসছে না। এবার আসি এই বিপদগুলি থেকে কিভাবে বের হবেন, বলতে পারেন ঘরোয়া কিছু টোটকা। শনিবার দিন সকালবেলা উঠে শনিদেবের নাম জপ করুন একুশ বার। এর ফলে শনিদেবের যে কুপ্রভাব সেটা আপনার ওপর কিছুটা হলেও কম হবে। এছাড়াও আপনি যে গুরুর দীক্ষিত, সেই গুরু মন্ত্র স্নান করার পর গুরুদেবের সামনে ঠাকুর ঘরে বসে জপ করুন।
এবং শনিবার দিন সন্ধ্যাবেলায় কালো তিল এবং সর্ষের তেলের প্রদীপ জ্বালান, সেটি তুলসী তলায় রেখে দিয়ে আসুন, যার ফলে সমস্ত কুপ্রভাব আপনাদের বাড়ি থেকে বা আপনার মধ্যে থেকে বেরিয়ে যাবে। এইগুলি যদি করেন তাহলে আশা করব আপনাদের জীবনে শনির কুপ্রভাব পড়বে না। আজকের ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য।